عليكم الميتة والدم ولحم الخنزير حرمت عليكم الميتة والدم ولحم الخنزير حرمت عليكم الميتة والدم ولحم الخنزير حرمت عليكم الميتة. বলেন আপনি পুরুষ না মেয়ে? ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم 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 ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم. পুরুষ না মেয়ে?
মেয়ে।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আপনার কয়জন?
ছয়জন।
কত?
ছয়জন।
ছয়জন। আচ্ছা, জনির কাছে কি নিজের ইচ্ছাকৃতভাবে আসছেন না চালানে আসছেন? নিজের ইচ্ছা না চালানে? নিজের ইচ্ছাকৃতভাবে আসছেন নাকি কেউ পাঠাইছে মানুষে?
ইচ্ছাকৃতভাবে।
ইচ্ছাকৃতভাবে। ওনাকে পছন্দ করেন?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে কেন আসছেন? বাড়িটাকে কষ্ট দেন কেন? হ্যাঁ, তাকে ঘুমাইতে দেন না, সবসময় শরীরের ভিতরে অশান্তি, অস্থিরতা, এগুলো কেন করেন? হ্যাঁ, কেন করেন?
নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবেন আপনাদের?
আমাদের সাথে।
আপনাদের সাথে। আপনাদের ঠিকানা কোথায়? আপনাদের ঠিকানা কোথায়?
সেরকমকে।
কোথায়?
সেরকমকে।
আমারও কবেন কে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে বলার দরকার নাই। আপনার ছয়জনে কি বায়া শরীরে আসেন নাকি আপনি একা আসেন?
আমি একা।
আপনি একা আসেন, ঠিক আছে। ওনার কাছ থেকে সরে যাবেন, চলে যাবেন সারা জীবনের জন্য। কি বলেন?
পারব না।
পারবেন না?
না।
হ্যাঁ, উনি আপনার কোনো ক্ষতি করছে? হুম, ওনার ফ্যামিলি কেউ কোনো ক্ষতি করছে?
না।
হ্যাঁ, ওনার ফ্যামিলি কেউ কোনো ক্ষতি করছে?
ফ্যামিলি আমারে পাঠাইছে।
ফ্যামিলি পাঠাইছে? আচ্ছা আচ্ছা, চালান করে পাঠাইছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয়জন কি পাঠাইছে নাকি আপনাকে শুধু একা পাঠাইছে?
সেই জন্য তো।
ছয়জন ধরে? হ্যাঁ, ছয়জনকেই পাঠানো হয়েছে। ঠিক আছে, তাহলে আমি যে জাদুর মাধ্যমে পাঠানো হয়েছে জাদুগুলো নষ্ট করে দেই, কেটে দিই, আপনি চলে যান। হ্যাঁ, যাবেন না?
না, যাম না। না।
শাস্তি দেব? হ্যাঁ, শাস্তি দেব? ইন্নাল্লাহ,
যাম না, যাম না।
না গেলে তো শাস্তি ভোগ করতে হবে। আমি চাই না আপনার সাথে কোনো খারাপ আচরণ করি, কিন্তু আপনারা যদি বাধ্য করেন তাহলে কিন্তু আমি শাস্তি দেব।
মুসলমান হবেন?
জিজ্ঞাসা করে কে পাঠাইছে।
হ্যাঁ, মুসলিম হবেন না? আচ্ছা, কে পাঠাইছে ওরা এটা বলবেও না, বলতেও পারবে না। তো যাই হোক, এখন যদি না যান তাহলে আমি বাধ্য হব শাস্তি দিতে। শাস্তি দিচ্ছি, আমি আপনাকে বন্দি করলাম।
আল্লাহ ওই জিনটাকে একদম নিস্তেজ দুর্বল বানায় দেন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আপনার কোরআন শক্তি জাহের করে দেন, ওর গায়ে উত্তপ্ত গরম পানির বৃষ্টি বর্ষিত করেন, আমিন। বিসমিল্লাহ। কি যাবি? হ্যাঁ, না বোতলে বন্দি করবো? হ্যাঁ,
যাব না।
যাবি না? ঠিক আছে, তোকে বোতলে বন্দি করলাম, বোতলে বন্দি করলাম, না জবাই করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআন শক্তি জাহের করে দেন, আপনি সমস্ত ক্ষমতার মালিক। এই শয়তানগুলোকে আমি হত্যা করতেছি, জালিমগুলোকে। আল্লাহ জনি না, জনির শরীরের সমস্ত জাদুর গেটগুলো আপনি খুলে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহরিন ফি সাদরি, আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহরিন ফি সাদরি, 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 اللهم ابطل كل سحر في قلبي، اللهم ابطل كل سحر في قلبي، اللهم ابطل كل سحر.
ধরতে বলি আগে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। পিছন দিকে, পিছন দিকে সরে দেন। হ্যাঁ, ঠিক আছে, সরে যান, সরে যান। কারেন্টটাও চলে গেল। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহি আল্লাহু। فلما ألقى قال موسى ما جئتم بالسحر. একটু বসেন জনি ভাই, জনি ভাই একটু বসেন। উনি কি হয়?
ওটা আমার ভাই।
ও আপনার ভাই। ভাই একটু চোখ বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে জিনগুলো হত্যা হয়েছে ওনার চোখের সামনে হাজির করে দাও। বিসমিল্লাহ। দেখেন তো কিছু দেখতে পাচ্ছেন কিনা? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। দেখেন তো কিছু দেখা যাচ্ছে কিনা?
জি,
কি দেখা যাচ্ছে?
৬টি লাশ।
6টা লাশ পড়ে আছে। ঠিক আছে, লাশগুলো এখন আগুনে জ্বলে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
দেখেন লাশগুলো আগুনে জ্বলতেছে, লাশগুলো মধ্যে আগুন ধরছে, দেখেন তো আগুন জ্বলতেছে, দেখেন তো এখন।
সাইডে আছে, লাশের উপর তো জানি, লাশের উপরে এখনো তো আগুন ধরে নাই।
জি
সাইড।
সাইডে এক সাইডে জ্বলতেছে।
হ্যাঁ
ঠিক আছে, আল্লাহ আগুনকে আরো বৃদ্ধি করে দেন, লাশগুলোকে আগুন দিয়ে জ্বালায় দেন। বিসমিল্লাহ, আপনার কোরআনের শক্তি জাহের করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এখন দেখেন,
হ্যাঁ,
ঠিক আছে, যখন সবগুলো পুড়ে যাবে আমাকে বলবেন।
এখন কিছুই নেই,
সবগুলো ছাই হয়ে গেছে, পুড়ে গেছে, কালো হয়ে গেছে।
কিছুই দেখা যাইতেছে না।
না, ওই সময় আগুনে জ্বলতেছিল না, এই জায়গাগুলো কালো হয়ে গেছে না?
হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।